আরে বিএলও তো একজন সরকারি কর্মচারী, সাধারণ মানুষ, তাকে গান পয়েন্টে রেখে মৃত ব্যক্তির নাম তাকে আপলোড করতে বলা হচ্ছে, ভুল ডকুমেন্ট তাকে দেওয়া হচ্ছে। তো সে কি করবে? তাকে তো বাঁচতে হবে। একজন মহিলা প্রতিবাদ করেছিলেন, তার স্বামীর ওপরে প্রাণঘাতী হামলা হয়েছে মালদায়, বিএলওকে, সেই মহিলাকে পর্যন্ত মারধর করা হয়েছে। করুণ পরিস্থিতির মধ্যে আজকে বিএলওদের ওপর কাজ চলছে। আমরা বারবার এই কথাটা বলছি যে বিএলওদের সুরক্ষার সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশনের, তাদের সুরক্ষা নির্বাচন কমিশনকে দিতে হবে। কারণ এটা নির্বাচন কমিশনের কাজ, এটা কোনো সরকারের কাজ নয়। এটা সাংবিধানিক সংস্থা এখানে কাজ করছে, এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই, রাজনৈতিক দল সেখানে সহযোগিতা করছে। তো আজকে তাদের দায়িত্ব নিতে হবে। এবং একই সঙ্গে যে বিএলওরা বা অধিকাংশ জায়গায় যাদের অঙ্গনওয়াড়ি কর্মী বা অস্থায়ী কর্মচারীরা যারা তৃণমূলের হয়ে এই কাজ করে চলেছেন, তাদের গ্রেপ্তার করতে হবে।